লা ইয়াস্তাবি আসহাবুন নার, আল্লাহ বলেছেন কিছু মানুষ হবে তোমাদের মধ্যে জাহান্নামের দলভুক্ত। ও আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, আবার কিছু হবে জান্নাতের দলভুক্ত এবং এদের মধ্য থেকে তারাই হবে সফল কাম যারা আল্লাহর জান্নাতের দলভুক্ত হবে। কথা বলেন ঠিক কি না? গোটা মধ্যপ্রাচ্যে এই যে অবস্থাটা চলেছে, আপনারা দেখেছেন যে দীর্ঘদিন ধরে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ সেখানে চলেছে, ফিলিস্তিনে তারা যে যুদ্ধ করতেছে, এই যুদ্ধ কি শুধুমাত্র ফিলিস্তিনের মানুষের জন্য নাকি গোটা পৃথিবীর সকল মুসলমানের জন্য? কথা বলেন, সকল মুসলমানের জন্য। তার কারণ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। রব্বুল আলামিন বলছেন, ও মানুষেরা শোনো, যখন আমি আমার নবীকে পাঠালাম মসজিদুল হারামে, আবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই ফিলিস্তিনের ভূমিতে পাঠিয়েছিলাম। সেখানে রব্বুল আলামিন বলছেন, আবার আমি বিশ্ব নবীকে মেরাজ রজনীতে এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গিয়েছি। আবার যখন কাফেররা মিলে ষড়যন্ত্র করে বিশ্ব নবীকে মসজিদুল হারাম থেকে সরিয়ে দিয়েছিল, মসজিদুল হারামের দিকে তারা নামাজ পর্যন্ত পড়তে দেয়নি, তখন আমি রব্বুল আলামিন এই মসজিদুল আকসার দিকে আঠারো মাস বিশ্ব নবীকে নামাজ পড়ার ইঙ্গিত দিয়েছিলাম। পড়েন সুবহানাল্লাহ। মদিনাতে যখন তিনি ছিলেন, বিশ্বনবীর মন চাইতো কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়তে, কিন্তু আল্লাহ তাআলা বলেছিলেন এখনো সময় আসেনি, আপনি মসজিদুল আকসার দিকে ফিরে নামাজ পড়েন। কারণ সেখানে ব্যাখ্যা দিয়েছিলেন আল্লাহ যে এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। ঈসা আলাইহিস সালাম এসেছিলেন এই ফিলিস্তিনের বেথলেহাম শহরে, সেখানে তিনি আবার আসবেন এবং এই ইহুদিদেরকে তিনি ধ্বংস করবেন। তো রব্বুল আলামিন বলেছিলেন, নবী আপনার আগমনের মধ্য দিয়ে এই মসজিদুল হারাম এবং মসজিদুল আকসা মাঝখানে হলো মদিনা, এই পুরা জায়গাটাকে আমি রব্বুল আলামিন রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিলাম। এই জন্যে সব মুসলমানদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখতে পেলাম সব মুসলমানরা যখন তারা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত রয়েছে, তখন ফিলিস্তিনের মানুষ যাদের কোনো খাবার নেই, ঘর নেই, বাড়ি নেই, ছোট্ট ছোট্ট তাঁবু টাঙ্গিয়ে বোমার পরে বোমা পড়ে যেখানে শিশুদের জীবন ধ্বংস হলো, যেখানে হসপিটালের ওপর আক্রমণ করে আহত মানুষগুলো ধ্বংস হলো, সব কিছুর বিনিময়ে তারা সব কিছু ত্যাগ করার পরেও তারা এই পবিত্র ভূমি তারা ছাড়তে চায়নি। কথা বলেন ঠিক কিনা? তারা ছাড়তে চায়নি, কারণ তারা কিন্তু চাইলে অনেক অপশন তাদের কাছে ছিল। তারা চাইলে আফ্রিকার কোনো দেশে অথবা আমেরিকার কোনো দেশে, দূরের কোনো দেশে তাদের জন্য সুন্দর আবাসস্থল এটা কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট করতে চেয়েছিল, কিন্তু তারা কেন ছেড়ে যেতে চায়নি? কারণ তারা এটা মনে করে যে এই ভূমিটাকে রব্বুল আলামিন নিজে পবিত্র ভূমি হিসাবে ঘোষণা করেছেন। এখানে হযরত ঈসা আলাইহিস সালাম এসেছেন পবিত্র মহিলা মারিয়াম আলাইহিস সালামের গর্ভে। পুরা ভূমিটাকে রব্বুল আলামিন যেখানে পবিত্র ভূমি করেছেন, সেখানে ইহুদিরা দাজ্জালকে নিয়ে এসে যেই মহা অপবিত্রতাকে সৃষ্টি করবে, ফিলিস্তিনের মানুষ অনুভব করেছে যে আমাদের জীবন থাকতে দাজ্জালের এই আয়োজনকে আমরা কখনো অনুষ্ঠিত হতে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই অনুভূতি পাশের দেশ সৌদি আরব, পৃথিবীর সব থেকে নাম্বার ওয়ান মুসলিম কান্ট্রি, যেখান থেকে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ প্রতি বছর হজ করার জন্য সেখানে ছুটে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ছুটে যাচ্ছে। এই সৌদি আরব নিশ্চুপ হয়ে রয়েছে, তাদের খাবার পর্যন্ত দেয়নি। পাশে রয়েছে মিশর, অন্যান্য সব দেশ। আমরা দেখলাম ফাইনালি শুধুমাত্র এই ফিলিস্তিনের পক্ষে ছিল শুধুমাত্র ইরান, আর কেউ কিন্তু ছিল না। সেই ইরানের ওপরে বারবার করে বোমা হামলা করে ইরানকেও শেষ করার চেষ্টা কিন্তু হয়েছে। এই দৃশ্যকে আপনারা দেখেছেন না? দেখেছেন। কিন্তু কথা আছে, এই পৃথিবীতে এমন কোনো বোমা তৈরি হয়নি যেটা দিয়ে আপনি মানুষের জ্ঞানকে ধ্বংস করতে পারবেন। এমন কোনো বোমা তৈরি হয়নি যেটা দিয়ে আপনি বিশাল এক জনপদকে আপনি ধ্বংস করতে পারবেন, বিশাল এক জাতিকে আপনি ধ্বংস করতে পারবেন। এমন কোনো বোমা কিন্তু তৈরি হয়নি। আমেরিকা যে চেষ্টা করেছে এটার মধ্য দিয়ে আর নিশ্চুপ যেসব মুসলমানরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছে, সকলকে আমরা বলতে চাই, তোমরা বদরের সেই ইতিহাস তোমরা আজকে ভুলে গিয়েছো। কথা বলেন ঠিক কিনা? মাত্র তিনশো তেরো জন সাহাবী এক হাজার কাফেরের মোকাবেলা করেছে, কোনো অস্ত্র ছিল না, কিছুই ছিল না, শুধুমাত্র কোনো রকম নিজেদের আত্মরক্ষার যন্ত্রপাতি তাদের ছিল। হাজার হাজার কাফেরদের মোকাবেলা করেছে। সেখানে শুধুমাত্র ইমানের বলে বলিয়ান হয়ে তারা যখন এক হাজার কাফেরদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, রব্বুল আলামিন তাদের এই ইমান দেখে তাদেরকে চূড়ান্ত বিজয় দান করেছেন। পড়েন সুবহানাল্লাহ। আজকে যদি এই মুসলমানরা সবাই মিলে এই ইসরায়েল যে কাজ করেছে, তারা শিশুদেরকে হত্যা করেছে, নারীদেরকে হত্যা করেছে, তারা যেই জঘন্য কাজগুলো করেছে মানুষ হত্যার মতো, এবং শুধুমাত্র তাই না, হসপিটালের উপরে বোমা বর্ষণ করেছে, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার বন্ধ করে মেরে ফেলার যে চক্রান্ত করেছে, সব মুসলিম দেশ যদি ঐক্যবদ্ধ হতো, বদরের ময়দানে যখন সকল সাহাবীরা সীসা ঢালা প্রাচীরের মতো এক হয়ে যখন তারা কাফেরদের মোকাবেলা করেছিল, তখন রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়েছিলেন, রব্বুল আলামিন বলেন, নবী, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। রব্বুল আলামিন বলেন, আমি নিজে এই বদরের প্রান্তরে আজকের যুদ্ধটাকে আমি নিজে পর্যবেক্ষণ করেছি গো নবী, আমি এই যুদ্ধটাকে নিজে দেখেছি। আজকের এই ময়দানে আপনার সাহাবীরা প্রমাণ করেছে, তারা প্রমাণ করেছে কিভাবে নিজেদেরকে ঐক্যবদ্ধ রেখে মহান রবের পথে ঝাঁপিয়ে পড়তে হয়। আজকে যদি সব মুসলমানরা মিলে যদি এই অপশক্তির বিরুদ্ধে তারা এক হতো এবং তারা ঝাঁপিয়ে পড়তো, তাহলে তাদের ঈমান আর ঐক্যবদ্ধতা দেখে মহান রব মুসলমানদেরকে বিজয় দান করতেন। পড়েন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যদি ঐক্যবদ্ধ হতো। আমরা প্রশংসা করি ইরানের যে তারা ইসরায়েলকে এক বিন্দু পরিমাণ ছাড় দেয়নি, এবং সব থেকে বেশি প্রশংসা করতে হয় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ওনাকে কিন্তু সবাই আপনারা চেনেন, চেনেন না? মুরব্বীরাও চেনেন। উনি সেই আশির দশক থেকে যখন তিনি ইসলামিক বিপ্লবের মধ্য দিয়ে এই ইরানের ক্ষমতায় তিনি এসেছেন, তখন থেকে তিনি এই ইসরায়েল এবং আমেরিকার দোসরদেরকে তিনি বারবার হুঙ্কার দিয়েছেন এবং বলেছেন ইরান মুসলিম দেশ এবং মুসলমানদের ইতিহাস হচ্ছে তারা কখনো কাফেরদের কাছে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? খোমেনি একথা এখনো বলছেন, বলছেন ইরানের যা আছে তাই দিয়ে এখনো পর্যন্ত আমরা আমেরিকা এবং ইসরায়েলের মোকাবেলা করব, কিন্তু যারা ফিলিস্তিনের নিরীহ মানুষের, শিশুদের, নারীদের যারা রক্ত ঝরিয়েছে, তাদের মুখের খাবার যারা কেড়ে নিয়েছে, তাদেরকে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না। যদি সব মুসলমান দেশগুলো আজকে এক হতো তাহলে কিন্তু মুসলমানদের এই বিজয় অর্জন হতো এবং চিরতরে মধ্যপ্রাচ্য থেকে এই বিষফোড়া ইসরায়েলকে কিন্তু তারা নির্মূল করতে সম্ভব হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেটা তারা করলো না। উল্টো চিত্র আমরা দেখতে পেলাম যে সব দেশ কিভাবে ইসরায়েলের সাথে গোপনে হাত মিলাচ্ছে। আজকে মুসলমানরা তাদের সেই ঐতিহ্য ভুলে গেছে, বদরের সেই ইতিহাস ঐতিহ্য আজকে তারা ভুলে গেছে। তারা এখন খাওয়া দাওয়া, মৌজ মাস্তি এগুলো নিয়েই তারা পড়ে আছে। কিন্তু রব্বুল আলামিন বলেছেন যখন বিজয় দরকার হবে তোমাদের কোনো প্রয়োজন নেই যদি বদরের প্রান্তরে সাহাবীরা যদি সেইখানে কাফেরদের মোকাবেলা না করত, তাহলে রব্বুল আলামিন বলেন এক নয় দুই নয় মাত্র একটা হাজার ফেরেশতা আমি পাঠিয়েছিলাম, ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। রব্বুল আলামিন বিশ্ব নবীকে বলছেন, নবী যদি আপনার সাহাবীরা সেখানে অংশগ্রহণ না করত তাহলে এক হাজার শুধুমাত্র ফেরেশতা আমি আল্লাহ পাঠিয়েছি, প্রয়োজনে দশ হাজার ফেরেশতা পাঠিয়ে এই কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করে আপনার সম্মান আমি বাঁচিয়ে দিতাম। পড়েন সুবহানাল্লাহ। অপশান অপশান আল্লাহর হাতে ছিল। রব্বুল আলামিন যদি চেষ্টা করেন তাহলে এই অপশান কি তিনি পালন করতে পারতেন না? পারতেন। আল্লাহ তাআলা দেখছিলেন যে তোমাদের কিছুই নেই, কিন্তু আল্লাহর পথে জিহাদ করার মতো ঈমান তোমাদের আছে কিনা। এই যে যুদ্ধটা মধ্যপ্রাচ্যে হলো, এখানে সেই পরীক্ষায় কিন্তু হয়েছে, সেই বদরের প্রান্তর কিন্তু তৈরি হয়েছে। কিন্তু আমরা দেখলাম মুসলমানরা আজকে কত ইমানের ইমানের জায়গা থেকে তারা কত দূরে আজকে অবস্থান করছে। তারা সেই বদরের প্রান্তরে যোগ না দিয়ে বরং তারা বরং তারা উল্টা শত্রুর হাতে পায়ে ধরে তাদের পা চাটার গোলামে তারা আজকে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে অবস্থা হয়েছে, এই যে অবস্থা হয়েছে, এখান থেকে আমি বলতে চাই যে এই যারা বিভক্ত হয়ে গেছে সকলে তারা দাজ্জালের অনুসারী হবে। একথা আমি আগেও বলেছি।